3, 2, 1.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তবে আজকে আমরা নিয়ে এসেছি Julong মেশিনের সিগনাল। যে সিগনাল আমরা 4 নাম্বার পর্যন্ত দিয়েছিলাম, এখন আজকে 5 নাম্বার সিগন্যালটা নিয়ে এসেছি। তবে এই 5 নাম্বার সিগনাল যেটা আমরা Julong মেশিনে নিডেল ভেঙে গেলে বা পার্ট ফুলে গেলে সিগন্যাল দেয়, সেই সিগন্যালটা আসলে পিছনের সেন্সরে দেয় 53 নাম্বার সিগন্যাল এবং সামনের সেন্সরে দেয় আপনার 5 নাম্বার সিগন্যাল। সেটা আমরা এখনই দেখব। আসলে আমরা আপনাদেরকে দেখানোর জন্য হাত দিয়ে সিগন্যালটা দিয়েছি। হ্যাঁ, আপনারা পার্ট ফুলে গেলে বা নিডেল ভেঙে উপরে উঠে গেলে এই সিগন্যালটা আসবে। সিগন্যাল দেওয়ার পর দেখেন এভাবে লাল লাইট জ্বলে উঠে। হ্যাঁ, যেহেতু এটা ম্যাগনেটিক সেন্সর, এটা অটোমেটিকলি সোজা হয়ে যায়, এটাকে সোজা করতে হয় না। যেহেতু আমরা Julong মেশিনের ভিডিও দিচ্ছি আপনাদেরকে, আর Julong মেশিনের ভিডিওগুলিতে সিগন্যালগুলি খুব সহজেই নাম্বারটা সিলেক্ট করলে আপনারা সহজে বুঝতে পারবেন। তার জন্য আমি নাম্বার বলছি। এখানে ইংরেজি লেখাও আছে, ইংরেজি লেখা হয়তো অনেকে পড়তে পারবেন না, তার জন্য আপনাদেরকে নাম্বার বলে দিচ্ছি। এবং আমি আগেও দেখিয়েছি, অপারেটিং করার সময় সিগন্যালটা আসলে হ্যাঁ গিয়ারটা উল্টা দিকে দিলে, স্টার্টিং বারটা উল্টা দিকে দিলে মেসেজটা কেটে যায়। তারপর মেশিনটা রান করতে হয়। আজকে আপনাদেরকে আরও একটি জিনিস দেখাবো যেটা না দেখলেই না। হ্যাঁ, সেটা হচ্ছে আমরা বেডের মধ্যে নিডেল এবং জ্যাক থাকে এবং জ্যাকের কিছু নাম্বার থাকে, যেই নাম্বারগুলি না দেখলে আপনাদেরকে কাজ করতে খুবই অসুবিধা হবে। হ্যাঁ, সেই নাম্বারগুলি আজকে আমি দেখাবো। আর আরেকটি সিগন্যাল দেখাবো, সেটি হচ্ছে শক অ্যালার্ম, মানে কোনো নিডেল ভেঙে গেলে বা কোনো জ্যাক ভেঙে গেলে বেডের মধ্যে অনেক বেশি পরিমাণে আঘাত করলে যে সিগন্যালটা দেয় সেই সিগন্যাল, এবং সেই সিগন্যালের সেন্সর হচ্ছে এটা। নিচে থাকে, জোরে বাড়ি খেলে বেডের মধ্যে যে সিগন্যালটা দেয়, এবং এই সিগন্যাল নাম্বার হচ্ছে 6, এটাকে শক সেন্সর বলা হয়ে থাকে। এবং সেটি আজকে আমরা আপনাদেরকে এটার মধ্যে একটা কিছু দিয়ে প্রেশার দিয়ে দেখিয়েছি, কিন্তু মূলত এটা কোনো কিছু ভেঙে গেলে সেই অ্যালার্মটা দিবে, বেডের মধ্যে জ্যাক বা নিডেল ভেঙে গেলে। তো আজকে এই সিগন্যালগুলি আপনারা দেখলেন। এখন দেখাবো আপনাদেরকে যে বেডের মধ্যে জ্যাক নাম্বারিং থাকে এবং নাম্বারিং জ্যাকগুলি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। উপর থেকে 1 নাম্বার সিরিয়াল এভাবে 8টি নাম্বার থাকে। দেখুন এখানে 8টি জ্যাক আছে সিরিয়ালভাবে। হ্যাঁ, আপনাদের যে নাম্বারটা উপর থেকে সিরিয়ালে ভাঙে সেই নাম্বারটা আপনারা লাগাবেন। উল্টা পাল্টা লাগালে হ্যাঁ আপনাদের মালের সমস্যা হতে পারে এবং মাল রিজেক্ট নামতে পারে। এবং এই জ্যাক হচ্ছে নিচেরগুলি সিরিয়ালে, আর উপরে এটা হচ্ছে নিডেল। এই নিডেলের ট্রান্সফার আছে, যেটা আমরা ট্রান্সফার করি মালের। এই ট্রান্সফারটা খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। এই ট্রান্সফার যদি ভাঙা থাকে বা বাঁকা থাকে তাহলে আপনাদের মাল বানাতে খুবই সমস্যা হবে। এগুলি আমরা খেয়াল করে কাজ করব। আশা করি সকলেই ভালো থাকবেন এবং আমার ভিডিওর পাশে থাকবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি যেন আপনারা শিখতে পারেন।